শুভ সকালটা বেশ হয়েই গেছে, আর প্রত্যেকেরই দিনটা আশা করি খুব ভালো কাটবে। তার কারণ আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর তার থেকে এই গলাটাও একদম বসে গেছে। হয়তো তোমরা বুঝতেই পারছো, কারণ অন্য সময় এরকম আওয়াজ আমার থেকে পাও না। কারণ হচ্ছে ভাঙা ভাঙা গলা, আর গলাটা ভীষণ ভারী হয়ে আছে। দেখো দূরে মেঘলাচ্ছন্ন আকাশ আর হালকা বৃষ্টি। তারপরে ওয়েদারটা দেখে একটু ঘরে চলে এলাম। আর সাত তাড়াতাড়ি রান্নাগুলোকেও না সেরে ফেলতে হয়। যতই বৃষ্টি হোক ভীষণ গরম জানো তো, আর শরীরটা ভালো না লাগলে একটু বেলা হয়ে গেলে রান্না করাটা খুব চাপ হয়ে যায়। তারপর ফুলকপির তরকারিটা সেরে আবার আরেকটা আইটেমও তো বসাতে হবে। দু তিনটে তরকারি আমার প্রায় রোজই করতে হয় গো, কারণ টিফিন খাওয়া, টিফিন দেওয়া, তারপরে হচ্ছে দুবেলার রান্না, এইসব নিয়ে বেশ অনেকটা টাইম রান্নাঘরকেই সঙ্গী করে নিতে হয়। কি করব। আমি একা নই, আমার মনে হয় 100 জনের মধ্যে 90 জন মেয়েকেই রান্নাঘরে বেশি সময় কাটাতে হয়, তাই না? অনেকেই আমাকে বলে রান্নাঘরে একটা ফ্যান লাগানোর জন্য, কিন্তু কি বলতো, আমার না ফ্যানটা থাকলে মনে হয় রান্নার আরও ডিস্টার্ব হবে। তারপর একটু ব্রেকফাস্ট রেডি করছিলাম, ডিমের পোচটা একটু করে নিলাম। আর বুঝতেই পারছো সকালবেলা একদম উঁচু করে চুলটা বেঁধে নিয়েছি। তারপরে একদিকে যেমন কাটা কুটি, তারপরে তার সাথে সাথে টিফিনের রেডি সব কিছু। ছেলে বাড়িতে ছিল সেই জন্য একটু ডিমের পোচ আর একটু পাউরুটি ব্রেড দিয়ে সেঁকে দিলাম, কারণ এই টিফিনটা খেতে ও শুধু নয়, আমিও খুব ভালোবাসি। আর জানো, আমার এই লোহার চাটুটা দেখে অনেকেই বলে, দিদি তুমি এই চাটুটার মধ্যে করো। হ্যাঁ গো, লোহার চাটুতে না আমার খুব সুবিধা হয় জানো তো, বেশি একটা ঘষতেও হয় না, চটচট করে মেজে নিলেই হয়ে যায়। আর কাজের বউ না এলে বিশেষ করে আমি এই চাটুটাই ব্যবহার করি। এর সাথে ননস্টিকটাও ব্যবহার করি, কিন্তু আমার যেন মনে হয় লোহার চাটুটাতে বেশ তাড়াতাড়িও হয়ে যায়। তারপরে একটু ঘুগনিও করেছিলাম, দেখো ঘুগনিটা বেশ সুন্দর হয়েছিল খেতে। অবশ্য নিজে রান্না করে নিজেই গুণগান গাইছি, কি অদ্ভুত না বলো। কিন্তু ওই যে বললাম ঘুগনি আর ডিমের পোচ করলাম, আর একটু পাউরুটি টোস্ট করে সকালের খাবারটা খেয়ে নিলাম। তারপরে না বেলা হয়েছিল বেশ অনেকটা, কিন্তু কিছু ঘরোয়া কাজ টুকটাক ছিল, মানে অনেক কিছুই তো থাকে, হয়তো কোনো জিনিস ছিঁড়ে যাওয়া বা রিপেয়ারিং করা বা ছোটোখাটো মুদিখানার জিনিস কেনা যেগুলো শেষ হয়ে যায়, সেগুলো চেষ্টা করি একটু লিখে রেখে সকালের দিকে যেদিন ছেলের বাড়িতে থাকে ওর সাথে বেরিয়ে টুকটুক করে সেরে নিতে। তাই ভাবলাম খালি হাতে বসে বসে যাব, একটু আলো ঝলমলে প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরি। সবশেষে হয়ে গেল সন্ধে। সন্ধে মানেই টিফিনের একটা পর্ব। সত্যি এত দায়িত্ব থাকে না মায়েদের বা বাড়ির গিন্নিদের, কি আর বলবো। যখন মা আমার জন্য করতো আমি ভাবতাম পড়তে বসে মনে হয় মা হলেই এরকম পড়তে আর লাগে না। এখন বুঝতে পারছি সেই সময়টাই বেশি ভালো কাটিয়েছি যখন আমি ছিলাম স্টুডেন্ট। যাক, অনেক গল্পই করে ফেললাম। এবার চাউমিনটা কিন্তু ঘরোয়া, জানো তো, একদম আলু, ফুলকপি, বিন, গাজর দিয়ে করে ফেলেছি। এবার আমারও যাবার পালা প্রায় হয়ে এলো, চাউমিনটা দিয়ে দিলাম। তারপর সন্ধেবেলা আমি গিয়েছিলাম আমার প্রাণের শহর, সেটা তো তোমরা হয়তো অনেকেই জানো, ডাক্তার দেখাতে। ওই যে বললাম শরীরটা কিন্তু ভীষণ খারাপ গো, গলা বসে গেছে আর একদম মাথাটাও তুলতে পারছি না, সব মিলিয়ে শরীরটা ভালো নেই। তাই একটুখানি আদা দেওয়া চা খাচ্ছিলাম, অবশ্য দোকান থেকে কিনে। পেছনেই ডাক্তারের বাড়ি, ডাক্তার দেখিয়ে বেরিয়ে আমরা সবাই মিলে তিনজনেই বসে একটু চা খেলাম। মনে হলো চা খেয়ে যেন বেশ অনেকটা এনার্জি গেইন করলাম জানো। তারপরে তো বাড়ি ফিরে এলাম, এইটুকুই শেষ আজকে।
আজকে একটু নিজের হাতে লাগানো গাছটা দিয়েই নয় শুরু করি, কারণ বেশ ভালো লাগে জানো তো ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করতে। যখন একটু গাছে ফুল ফোটে বড্ড আনন্দ হয় যে ঠাকুরকেও তুলে দেব, আর ঠাকুরের চরণে ফুলগুলো নিজের হাতে লাগানো ফুল দিতে সত্যি কার না ভালো লাগে বলো। জানো বন্ধুরা, সকালটা এরকম একটুখানি সবুজের মধ্যে দিয়ে কাটলে বেশ ভালো লাগে। আর এটা দেখো একটা কালারিং নয়নতারা ফুল, কিন্তু বেশ বড় বড় হয় জানো। ছোট্ট ছিল গাছটা যখন আমি লাগিয়েছিলাম, এখন না বেশ অনেকটা বড় হয়ে গেছে। তারপর ওই যে বলি, নিজের সাথে একটু সময় কাটানো, নিজেকে তো একটু ভালো রাখতেই হবে না বলো, তা না হলে অন্যদেরকে ভালো রাখবো কী করে। আর জানো তো, তোমাদের কমেন্টসগুলো যখন পাই প্রত্যেক দিনের ব্লগে, তখন যে কি ভালো লাগে। আর সেই কমেন্টসগুলোই আমি ফোনে মাঝে মাঝে পড়ি, আর এই তার সাথে সাথে চাটাও খেতে থাকি। এত ভালো লাগে না, মন ছুঁয়ে যায়। এক একজনের কমেন্টস পড়ে সত্যি ভাবি ফেসবুক থেকে আর্নিং করি বা না করি, কিন্তু কমেন্টসগুলো কিন্তু আমি আর্নিং করেছি, এটাই আমার মূলধন। তারপর সোজা নিজের কাজে। নিজের কাজ মানে ওই যে রান্নাঘর। 365 দিনের রুটিনের মধ্যে এটা কিন্তু সবার আগে চলে আসে।
খাওয়া না হলে চলবে কি করে? একটু বাঁধাকপি করছিলাম, তাই ভাবলাম সব কিছুই যখন একটু ভাগ করি, এইরা বাঁধাকপিটা রান্না করতে করতে একটুখানি ভিডিও করি আর তোমাদের সাথেও একটু গল্প করা যাবে। আসলে খুঁজতে থাকি কোন অংশটা তুলে রাখবো তোমাদের জন্য, তাহলে সেটাই তোমাদের সাথে ভাগ করব আর তারপর গল্প। যে কথাগুলো বলছিলাম, যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস দাও তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করো, আমি মন থেকে তোমাদেরকে ধন্যবাদ দিলাম। ধন্যবাদও হয়তো তোমাদের জন্য কম। তারপর একটু বেরিয়ে পড়েছিলাম, আসলে একটুখানি ডাক্তারের উদ্দেশ্যে বেরিয়েছি, তাই মা আর ছেলে টোটোয় বসে একটু ভিডিওই করে নিলাম। ভাবলাম এটাও তোমাদের সাথে তুলে ধরবো। আসি তাহলে।